আমিও ভালো আছি। একটু সবাই দেখা করবেন। আমি এই যে ওষুধ বানাই যাচ্ছি, ওষুধ কোম্পানির দোকান দিছি। হাই বন্ধুরা, পানি তো ঠান্ডা হয় নাই, কি অবস্থা? আপনারা সবাই ঘুমাইছেন নাকি? আমাদের কিছু চাইবেন? সবাই ভালো আছেন ভাইয়েরা? ইনশাল্লাহ একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন। আমি যেন কমেন্টটা দেখি তারা সাবস্ক্রাইব করতে পারি। ভাইয়েরা একটা কমেন্ট দিয়েন, আমি কমেন্ট।